নমস্কার, BANGLARSHIKSHA পোর্টালে যে সমস্ত ছাত্রছাত্রী TRANSFER OUT করব, তো কিভাবে করব এটাই আজকের বিষয়, এবং তাদের সেই সাথে সাথে স্কুল লিভিং সার্টিফিকেট দিয়ে দেব। তো স্টুডেন্ট প্রমোশন এবং ট্রান্সফার এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো কি, দেখুন প্রথমেই কিন্তু আপনি transfer out করতে পারবেন না। দেখুন ক্লিক করলে সরাসরি এই অপশানটা আসছে, আগে প্রমোশন এবং রিটেনশান সেই ক্লাসটির আগে কমপ্লিট করুন, তারপরে আপনি তাদের স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারবেন। তো রিটেনশান প্রমোশানে ক্লিক করছি, তো এরকমই পেন্ডিং অবস্থায় থাকবে। এখানে বিভিন্ন ইনস্ট্রাকশান রয়েছে, সিডাব্লিউএসএন থাকলে কি করতে হবে, বা ডাটার কোনো মডিফাই করতে পারবেন না যখন যখন আপনি ফাইনালাইজ করে দেবেন। তো দেখুন এই ক্ষেত্রে প্রাইমারি স্কুল এটা, তো এটার শেষ ক্লাস ফাইভ পর্যন্ত, তো এরা তো এবার সিক্সে চলে যাবে অলরেডি অন্য স্কুলে বা যে যেখানে যাবে আর কি, আমি তো আর ধরে রাখতে পারবো না। তো তাই এক্ষেত্রে আমি তাদেরকে স্কুল লিভিং সার্টিফিকেট দিতে হবে আমাকে, তো তাদের আগে দিয়ে দেবো স্কুল লিভিং সার্টিফিকেট। তাহলে অলরেডি ফাইভটা ফাঁকা হয়ে গেল, ফোর ফাইভে আসবে। এরকমভাবে ওপর দিক থেকে করবেন তাহলে সুবিধা হবে। জাস্ট এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করে এরকম অপশান আসলো, ডান দিকে সেকশান রোল নাম্বার থাকবে এবং তার আগে একটু থাকবে প্রমোটেড এবং লিভ স্কুল, এই স্ট্যাটাস থাকবে, এবং একদিকে আইডি এবং তাদের নাম সে সমস্ত ছাত্রছাত্রীদের, এবং সব নিচে সেভ অ্যাজ ড্রাফট। তো আপনারা রোল নাম্বার এবং সেকশান কোনো কিছুই চেঞ্জ করতে যাবেন না, কেননা এটা not available. আপনাকে জাস্ট শুধু স্কুল লিভিং সার্টিফিকেটটা দিয়ে দিতে হবে ফাইনালাইজ বাটন ক্লিক করে। সেভ অ্যাজ ড্রাফট, দেখুন ইনফরমেশান সাকসেসফুলি সেভড এরকম অপশান চলে আসলো। ব্যাকে আসবো, দেখুন ব্যাকে আসার পর দেখাবে সেভ অ্যাজ ড্রাফট এবং একদিকে ফাইনালাইজ বাটন চলে আসবে। তো সব ক্লাসগুলো এরকম পরপর করে নেওয়ার পরে আপনি এবার ফাইনালাইজ করবেন। তো ফাইনালাইজ অপশানে ক্লিক করুন, এরকম অপশান চাইবে ওকে করবেন। এবার একটু ডাটা সাকসেসফুলি ফাইনালাইজ হয়ে গেল, ফাইনালাইজ এবং ডাউনলোড স্কুল লিভিং সার্টিফিকেট, ব্যাস। এবার আপনি এটা ডাউনলোড করে নিন এবং সেটা প্রিন্ট করে ছাত্রদের হাতে দিয়ে দিন, তারা অন্য স্কুলে গিয়ে দেখাবে এবং সেখানে ভর্তি হবে। দেখুন এরকম পরপর চলে আসবে। আপনার কম্পিউটারে যদি করেন তো কন্ট্রোল এন্ড করবেন, সরাসরি নিচে চলে আসবেন এবং প্রিন্টের অপশান পেয়ে যাবেন, সেখান থেকে প্রিন্ট করে নেবেন। Thank you very much.